আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি মজার ক্লাসের আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা একটি ছোট গল্প পড়ব, অর্থাৎ গল্প পড়ি। এটির প্রথম যে গল্পটি রয়েছে সেই গল্পটি পড়ব। তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বইটি সামনে নিয়ে আমি যখন গল্প পড়ব তার ভেতরের যে কিছু শব্দ আছে সেগুলোকে মার্কিং করব। সেই শব্দগুলো তোমরা একটু ভালোভাবে মার্কিং করবে, জেনে নেবে। তাহলে মূল গল্পটি তোমরা বুঝতে পারবে যে আসলে গল্পটি কী নিয়ে এবং গল্পটি কেমন। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, এখানে রয়েছে গল্প পড়ি ১। এই গল্পটির নাম হলো অলিখিত উপাখ্যান। এটি লিখেছেন রিজিয়া রহমান। রিজিয়া রহমান বাংলাদেশের একজন গল্পকার ও ঔপন্যাসিক। তাঁর লেখা উল্লেখযোগ্য বইয়ের নাম হলো ঘর ভাঙা ঘর, উত্তর পুরুষ, রক্তের অক্ষর, বং থেকে বাংলা ইত্যাদি। নিচে লেখা অলিখিত উপাখ্যান উপন্যাসের খানিক অংশ দেয়া হলো, অর্থাৎ মূল উপন্যাসের নামই হলো অলিখিত উপাখ্যান। এটার একটু অংশ বিশেষ এখানে দেওয়া হয়েছে, যেটি আমরা ছোট গল্প বলতে পারি। তো এখন এই যে গল্পটা রয়েছে, ছোট গল্পটা, এটার নাম অলিখিত উপাখ্যান। অলিখিত শব্দের অর্থ তো তোমরা বোঝোই, যে যেটা লেখা হয় না, লিখে রাখা হয় না, এরকম। আর উপাখ্যান শব্দের অর্থ হলো রূপকথা, কল্পকাহিনী অথবা কোনো বড় কাহিনীর অংশবিশেষ, ছোট কাহিনী। এগুলো হলো এই অলিখিত উপাখ্যানের উপাখ্যান শব্দের অর্থ। আমি আবার বলি, উপাখ্যান শব্দের অর্থ হলো কল্পকাহিনী, রূপকথা, কাল্পনিক গল্প অথবা বড় কোনো গল্পের কাহিনীর অংশবিশেষ। তাহলে উপাখ্যান শব্দের অর্থ আমরা বুঝলাম। তো এখন আমরা মূল গল্পে চলে যাচ্ছি। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ তোমরা। এই ছবিতে দেখতে পাচ্ছ যে একজন সাহেব, ইংরেজ সাহেব, তিনি বন্দুক হাতে দাঁড়িয়ে আছেন। একটি গাছ কাটা হয়েছে, সেই গাছের যে গুড়ি তার উপরে পা রেখে একদম সেই জমিদারি স্টাইলে তিনি দাঁড়িয়ে আছেন। আর কিছু শ্রমিক তারা কি করছে, গাছ কাটছে, তাই না? এখানে একটা সুন্দরবনের যে গোল পাতার অংশ বিশেষ আমরা দেখতে পাচ্ছি, এ থেকে আমরা বুঝতে পারি যে এটি সুন্দরবনের একটি কাহিনী।
তো এখন চলো আমরা মূল গল্পে চলে যাই। যেহেতু মূল গল্পটি একটু বড়, আমরা পুরো গল্পটি পড়ব, কারণ পুরো গল্পটি যদি না পড়ি তাহলে আমরা গল্পের কাহিনী সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবো না, এই গল্প নিয়ে যে প্রশ্ন হবে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো না। কাজেই পুরো গল্পটি পড়তে হবে, একটু ধৈর্য সহকারে তোমরা পুরো গল্পটি শুনবে। বলছে এখানে দেখো, অরণ্য কেটে বসতি স্থাপন করছে মানুষ। অরণ্য মানে বন। সুন্দরবন বনের দীর্ঘ গাছের ডালপালার জটাজাল সূর্যকে বর্ম ঢাকা সেনাদলের মতো প্রতিহত করে। আলো ঢুকতে পারে না স্যাঁতসেঁতে মাটির বুকে। হিনতাল বনে ব্যাঘ্র পরিবার নির্বিঘ্নে বিচরণ করে। এখানে কি বললো? অরণ্য মানে হলো বন। তারপরে বলেছে এটা কোন বন? সুন্দরবন। আরও একটি শব্দ রয়েছে এখানে, বর্ম ঢাকা। বর্ম মানে লোহার চেন দিয়ে, অর্থাৎ লোহার তৈরি, লোহার তার দিয়ে তৈরি দেহ সুরক্ষিত করার জন্য যে বিশেষ ধরনের পোশাক পরা হয় সেটাকে বলা হয় বর্ম। অর্থাৎ শত্রুর আঘাত থেকে পরিত্রাণের জন্য সৈনিকরা যেটা পরে সেটা হলো বর্ম। তো এখানে একটা রূপক অর্থে ব্যবহার করেছে যে ডালগুলো বর্মের মতো সূর্যের আলোকে ভেদ করতে দিচ্ছে না। বর্ম যেমন তরবারিকে ভেদ করতে দেয় না, দিয়ে মানে তরবারি আঘাত থেকে দেহকে প্রোটেক্ট করে, ঠিক একইভাবে যে এই সূর্য বর্মের মতো করে কি করেছে, রৌদ্রকে আটকিয়ে দিয়েছে, ভেতরের বনের ভেতরে আলো পড়তে দিচ্ছে না। এটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ স্যাঁতসেঁতে একটা পরিবেশের আবহটা এখানে তৈরি হয়েছে, আমরা যেটা বুঝতে পারছি। তারপর এখানে বলছে দেখো, বন্য শূকর, নীলগাই, বুনো মহিষেরা স্বাধীনভাবে ঘুরে ঘুরে বেড়ায়। হরিণের পালের খুরের শব্দ তীব্র গতিতে বাতাসের নৈশব্দ ভঙ্গ করে। নৈশব্দ মানে নিস্তব্ধতা, নৈশব্দ ভঙ্গ করে। জোড়ার স্ফীত অরণ্যকে, স্ফীত মানে প্রশস্ত, প্রসারিত, স্ফীত অরণ্যকে নদীর কুমির ডাঙায় উঠে রৌদ্র পোহায়। গাছের ডালে শরীর জড়িয়ে মাথা দোলায় অজগর। বিচিত্র ভয়াল সুন্দরবন। সেখানে বেজে ওঠে উপনিবেশবাদী মানুষের কণ্ঠস্বর। উপনিবেশবাদী মানে হলো যে ভিন্ন দেশকে শাসন করার যে মনোবাসনা বা মনোভাব, সেটা হলো উপনিবেশবাদ। তো উপনিবেশবাদ, উপনিবেশ হলো ভিন দেশি শাসন, আর উপনিবেশবাদ মানে ভিন দেশি শাসন করার যে মতবাদ বা যে মনোভাব, সেটা হলো উপনিবেশবাদ।
তো সেই সুন্দরবনে কি হচ্ছে? উপনিবেশবাদী শাসকদের বা উপনিবেশবাদী মানুষের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। অসংখ্য কুঠারের শব্দ বনের পশুকে সচকিত করে। সচকিত মানে হলো চমকে দেয়। আমরা যেমন চমকে উঠি, পেছনে হঠাৎ করে একটা শব্দ হলে চমকে উঠি, সেটা হলো সচকিত করা, সজাগ করে দেওয়া। জঙ্গলে ঝড় তুলে ছুটে পালায় হরিণের দল। একটি চমৎকার আবহ তৈরি হয়েছে গল্পের মধ্যে, যে সুন্দরবনের কাঠ কেটে নিয়ে নিচ্ছে সেটার একটা, আর এটা কারা করছে? উপনিবেশবাদী মানসিকতা সম্পন্ন কিছু মানুষ। তো এখানে তারপরে বলেছে দেখো, দুপুরের সূর্যের আলো বনের মধ্যে ঢুকতে পারে না বলেই তার আভায় বনভূমি আলোকিত। আভা মানে, আভা শব্দের অর্থ হলো সরাসরি আলো নয়, আলোর যে একটা যে রোদ, রোদটা হলো সরাসরি আলো, আর রোদ না থাকলেও কিন্তু দিন আলোকিত হয়, এটা হলো আভা। আভা মানে প্রভা, আভাস। তো এই আভায় কি হচ্ছে? আলোকিত হচ্ছে বন। হাতির পিঠে দুলতে দুলতে জঙ্গল কাটার কাজ তদারক করছিলেন হেনরি। হেনরি অর্থাৎ ওই যে দেখুন নামটা চলে আসছে এখানে, একজন বোঝা যাচ্ছে যে একজন ইংরেজদের প্রতিনিধি। অনেকদিন হয়ে গেল সে লোকজন নিয়ে জঙ্গল কাটতে এসেছে, সঙ্গে এসেছে হাতি মহারাজ, তার প্রিয় ঘোড়া হাওয়ার্ড, আরও আছে 50 জন মজুর। এরা সবাই মোড়েলদের কয়েদখানার কয়েদি। কয়েদিরা যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য প্রত্যেকের পায়ে পরানো আছে লোহার শিকল। এছাড়া রয়েছে ঠিকাদার, আর আছে মোহন খাঁ, যাকে কয়েদিরা সাহেবের চেয়েও বেশি ভয় পায়। অবাধ্যদের শাস্তি দেবার ভয়াবহ নৃশংস সব কলাকৌশল জানা আছে তার। দিন কয়েক আগে কয়েকজন কয়েদি জঙ্গল কাটা ফেলে মধুর চাক ভাঙতে গিয়েছিল, কঠিন শাস্তি দিয়েছিল মোহন খাঁ। মৌচাকের নিচে আগুনের ধোঁয়া দিয়ে উড়িয়ে দিয়েছিল মৌমাছিদের, আর সেই ক্রুদ্ধ মৌমাছির ঝাঁকে দাঁড় করিয়ে দিয়েছিল অপরাধীদের। মৌমাছির কামড়ে পরদিন তাদের চোখ মুখ শরীর ফুলে এমন বিভৎস, বিভৎস মানে যেটা দেখা যায় না, কুৎসিত, মানে খুবই ভয়াবহ চেহারা হয়েছিল যে হেনরি তাদের চিনতে পারেনি। দুদিন আগে এক কয়েদি জঙ্গল কাটা ফেলে বসেছিল। ঠিকাদারের চাবুক পড়েছিল তার উপরে। ঠিকাদার চাবুক মারতে মারতে চিৎকার করে গালাগাল দিচ্ছিল, তোদের কি এখানে বসে হাওয়া খাওয়ার জন্য আনা হয়েছে? নবাবের মতো হাত পা ছড়িয়ে বসে আছিস? কয়েদিরা ক্ষীণ কণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিনে মাত্র তিনবার খাবার পানি পাই, তেষ্টায় যে বুকটা শুকিয়ে থাকে, কুড়াল চালাতে পারি না। ঠিকাদার খেঁকিয়ে উঠেছে, ও কি তোমার নবাব পুত্তর, কি আমার নবাব পুত্তর রে, ঘন্টায় ঘন্টায় পানির গেলাস চাই, জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়? লোকটা পানির লোকটাকে পানি দেওয়া হয়নি। দুদিন পর লোক পাঠিয়ে দূরের গ্রামে দিঘি থেকে ভাড়ার করে, ভাড়ার মানে পানির পাত্র, ভাড়ার করে খাবার পানি আনতে হয়। সুতরাং সে বেহিসেবি খরচ করে পানি শেষ করলে এই লবণাক্ত এলাকায় খাবার পানি পাওয়া যাবে না, যাবে কোথায়? লোকটাকে লাথি মেরে দাঁড় করিয়ে দিল ঠিকাদার, ওঠ গাছ কাট। কিছুটা দূরে তাঁবুতে বসে হেনরি বন্দুক পরিষ্কার করছিল। ডেকে জিজ্ঞাসা করলো, এই ঠিকাদার, কি হয়েছে? গোলমাল কেন ওখানে? দোর্দণ্ড মানে প্রচণ্ড, দোর্দণ্ড প্রতাপের ঠিকাদারের সঙ্গে সঙ্গে একেবারে আভূমি নত হয়ে গেল। আভূমি মানে মাটি পর্যন্ত, ভূমি পর্যন্ত মানে মাথা নিচু করে একদম মাটি পর্যন্ত নিচু হয়ে যাওয়া, আভূমি নত হয়ে গেল। দেখুন হুজুর, এই বেটা কাজে ফাঁকি দিয়ে বসে বসে আরাম করছে, ঘড়ি ঘড়ি আবার পানি চাই। নবাব পুত্তুর, এখানে ঘড়ি ঘড়ি মানে পাত্র পাত্র, পানির পাত্রকে ঘড়ি বলা হয়, এটা আঞ্চলিক শব্দ। তাহলে এখানে আমরা একটা যে ঘটনা দেখলাম, যে কয়েদিদেরকে ধরে নিয়ে আসা হয়েছে, তাই না? সেই কয়েদিদেরকে দিয়ে গাছ কাটা হচ্ছে এবং তারা যাতে পালিয়ে যেতে না পারে এই জন্য তাদের পায়ে শিকল পরিয়ে রাখা হয়েছে। যেহেতু সুন্দরবন লবণাক্ত এলাকা, এই সুন্দরবনের পানিটা তো সুপেয় নয়, পানযোগ্য নয়, এই জন্য পানি নিয়ে আসতে হয় দূরের গ্রাম থেকে। তাই তারা এই কঠিন যে কাজটা করে কয়েদিরা, তাদেরকে প্রয়োজন মতো পানিটুকুও দেওয়া হয় না। এবং যে ইয়ে রয়েছে এখানে, অর্থাৎ যে ঠিকাদার রয়েছে, সেই ঠিকাদার এই ইংরেজদের চেয়েও তারা বেশি মারাত্মক এবং তারা বেশি নিষ্ঠুর। তারা কি করছে, এই কয়েদিদেরকে পানিও দিচ্ছে না এবং বসে যে একটু বিশ্রাম নেবে সেই বিশ্রাম নেওয়ার পরিবেশও তাদেরকে দেওয়া হচ্ছে না। অর্থাৎ অমানবিক নির্যাতন নিষ্পেষণের একটা চিত্র আমরা এই গল্পের এই অংশটুকু থেকে পেয়েছি। চলো সামনে এগোই। হেনরি বন্দুক থেকে চোখ না তুলে বলল, এত মিঠা পানি দেওয়া যাবে না, টাইমের আগে কেউ পানি পাবে না। তখনই চাকর বড় গ্লাসে পানি এনে ধরল হেনরির সামনে। হেমন্ত শেষ হয়ে গেছে, তবু এই বনের মধ্যে ভ্যাপসা গরম। বন্দুক সাফ করতে করতে হেনরি ঘেমে উঠেছিল। পানির গ্লাসটা মুখের কাছে ধরতেই দেখল দূর থেকে তৃষ্ণার্ত কয়েদিটা কেমন লোলুপ, লোলুপ মানে লোভাতুর, লোলুপ জলজলে দৃষ্টিতে তাকিয়ে আছে হেনরির পানির গ্লাসের দিকে। মাথাচাড়া দিল বিবেক, আর বোধ হয় সেই বিবেকের নির্দেশকে অবদমিত, অবদমিত শব্দের অর্থ হলো দমানো বা কমানো, প্রশমিত করা। অবদমিত করার জন্য ভীষণ রাগ উঠল হেনরির শরীর বেয়ে। রাগবিকৃত কণ্ঠে চিৎকার করে উঠল হেনরি, মোরেল, ঠিকাদার!
ঠিকাদার ছুটে এলো, হুজুর। হেনরি এক চুমুকে পানির গ্লাস শূন্য করে বলল, ওকে ধরে নদীর পানি খাইয়ে দাও। ঠিকাদার শিকল পরা লোকটাকে ঠেলতে ঠেলতে নিয়ে গেল খালের পাড়ে। খা, এই খালের পানি খেয়ে তোর বুক ঠান্ডা কর। লোকটাকে চেপে ধরে সুন্দরবনের খোলা লবণাক্ত পানির কাছে নিয়ে গেল ঠিকাদার। কিছুটা ভয় এবং প্রচণ্ড তৃষ্ণায় সেই কাদা ঘোলা লবণ বিষাদ পানি আঁজল ভরে খেল লোকটা। আঁজল মানে দুই হাত একত্রিত করা। দুই হাতকে আমরা যেমন এভাবে যদি দুই হাতকে ধরি সেটাকে বলা হয় আঁজল। দেখো এইভাবে আমরা অনেক সময় হাতে কি করি, পানি ধরি, তাই না? এইভাবে পানি ধরি, সেটাকে বলা হয় আঁজল। তো এইভাবে আঁজল ভরে সে কি করলো, পানি খেলো। এরপরে বলেছে দেখো যে চমৎকার আত্মপ্রসাদে, আত্মপ্রসাদ মানে হলো তৃপ্তি, আত্মতৃপ্তি। আত্মপ্রসাদে তাঁবুর দড়ির বোনা চেয়ারে বসলো হেনরি মোরেল। এইসব ঠিকাদার মোহন খাঁ, দুর্গাচরণ আর মোরেলদের পোষা লাঠিয়াল পাইক বরকন্দাজদের মতো ভয়াবহ দাসবৎ লোকগুলো আছে বলেই স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ এই বিরাট দেশটাকে পদানত করে রাখতে পেরেছে। খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে এখানে বলেছে এই সব, খেয়াল করো একটু ভালো করে, এই সব ঠিকাদার এরা কিন্তু বাঙালি, এদেশের লোক। মোহন খাঁ, তারপরে দুর্গাচরণ আর মোরেলদের পোষা লাঠিয়াল, লাঠিয়াল মানে যারা লাঠি চালাতে বা লাঠি দিয়ে যুদ্ধ করতে যারা পারঙ্গম বা প্রশিক্ষিত, লাঠিয়াল পাইক বরকন্দাজদের মতো আজ্ঞাবহ, আজ্ঞাবহ মানে অনুগত, যারা দাস, আজ্ঞাবহ অনুগত দাসবৎ, দাসবৎ দাসের মতো লোকগুলো আছে বলেই স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ মানে অল্প সংখ্যক ইংরেজ, তারা তো বেশি সংখ্যক না, দেশের মানুষের তুলনায় তো বেশি সংখ্যক না। এই স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ, শ্বেতাঙ্গ মানে হলো সাদা চামড়ার অধিকারী বা সাদা শরীর যাদের, শ্বেত মানে সাদা, অঙ্গ মানে হলো শরীর, সাদা শরীর। অর্থাৎ ইংরেজরা কিন্তু কি বাংলাদের চেয়ে একটু বেশি ফর্সা, তাই না? সাদা, এদেরকে বলা হয় শ্বেতাঙ্গ। শ্বেতাঙ্গ এই বিরাট দেশটাকে পদানত করে, পদানত করে মানে পদদলিত করে, পায়ের নিচে ফেলে রাখতে পেরেছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা এবং চিরসত্য একটা কথা যে এদেশের এই বাহিনীগুলো যদি না থাকতো, এইসব দাসবধ বাহিনীগুলো যদি না থাকতো, তাহলে কিন্তু ইংরেজরা এই প্রায় 200 বছর এই দেশটাকে শাসন করতে পারতো না। যাই হোক, আমরা গল্পে আসি। সারা বন কুড়ালের শব্দে মুখর।
হিন্তাল, হোগলা আর হিন্তাল এক ধরনের গাছ বিশেষ, হোগলা আর উলুখড়ের বন নিঃশেষ হচ্ছে। বড় বড় গাছ কোড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে। এগিয়ে চলছে মানুষ, এগিয়ে চলছে সভ্যতা। এখানে মোরেলদের আবাদ চলছে। ফসল ফলবে, গড়ে উঠবে মনুষ্য বসতি। মহারাজ গলার ঘন্টার শব্দ ছড়িয়ে এগিয়ে চলছে। মহারাজ মানে মনে আছে মনে হয় তোমাদের যে হাতির নাম কিন্তু মহারাজ। আবাদি এলাকায় কাজ পরিদর্শনে বেরিয়েছে সাহেব হেনরি। আগে পিছে ঘোড়ায় চলছে মোহন খাঁ আর কালু বাওয়ালি। কালু বাওয়ালি নাম করা শিকারী। একবার বাঘের সঙ্গে খালি হাতে লড়াই করেছিল সে। দুই পাশে কয়েদিরা একজন ঠিকাদারের তত্ত্বাবধানে গাছ কাটছে। কোড়ালের শব্দের সঙ্গে সঙ্গে ঝনঝন করে শব্দ তুলছে তাদের পায়ের শিকল। হেনরি হাতির উপর বসে বলল, এই আজকের মধ্যে এই এলাকাটা সাফ করতে হবে, বুঝলি? বংশবদ ঠিকাদার মাথা কাত করে বলল, আজ্ঞে হুজুর। তারপর কাঠকাটা দলের ওপর চাবুক ঘোরালো, হাত চালা, হাত চালা সব। শৃঙ্খলিত মানুষগুলো হাতের কুঠার আঘাত করছে বনভূমির নিস্তব্ধতায়। ফটকের সামনে এলো হেনরি। ফটক মানে হলো বড় গেট। তারা যে এলাকাটা কাটছে তার একটা গেট তৈরি করেছে, যে এলাকাটা কেটে পরিষ্কার করছে বসতি স্থাপনের জন্য। তো সেখানে কি করছে, ফটকের সামনে এলো, মানে বড় গেটের সামনে এলো হেনরি। তারপরে জঙ্গলে এসে প্রথমেই এই বাসস্থান তৈরি করিয়েছে সে। অনেকটা জায়গা পরিষ্কার করা হয়েছে। বড় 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 সুন্দরী সুন্দরী গাছ দিয়ে 20 ফুটের মতো উঁচু বেড়ায় ঘিরে ফেলা হয়েছে চারদিক। কোনো বন্য জীবজন্তু সুন্দরী গাছের বেড়ার দেয়াল টপকে যাতে ভেতরে ঢুকতে না পারে। এর মধ্যে গোলপাতার ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে কয়েদিদের থাকবার চালা, ঠিকাদারদের ঘর, মহারাজ আর হাওয়ার্ডের আস্তাবল। আস্তাবল মানে হলো ঘোড়া রাখার স্থান। তো এখানে হাতিও থাকে, অর্থাৎ এই যে হাতি এবং ঘোড়া রাখা হতো সেটাকে কি বলা হয়েছে এখানে, আস্তাবল বলা হয়েছে। তো ফটকের ভেতরে ঢুকে মহারাজ হাঁটু মুড়ে বসলো। পিঠের উপর থেকে নেমে পড়ল হেনরি। কাঠের তৈরি বিরাট ফটক সন্ধ্যার আগেই বন্ধ করে দেওয়া হয়। লম্বা ভারী দুটো গাছ আড়াআড়ি করে হুড়কোর মতো করে বেঁধে দেওয়া। হুড়কো মানে হলো দরজা আটকাবার যে খিল, সেটাকে বলা হয় হুড়কো। হুড়কোর মতো করে বেঁধে দেওয়া হয় ভেতর থেকে। আর সুন্দরবনের পাজি জানোয়ার বন্য মহিষের দল অবশ্য ভয়ঙ্কর শক্তিশালী, একজোট হয়ে ধাক্কা মারতে শুরু করলে ফটক ভেঙে পড়তে পারে। তাই কয়েদিরা পালা করে সারা রাত বসে ফটকের কাছে আগুন জ্বালিয়ে পাহারা দেয়। বন্য জন্তুর সাড়া পেলে ক্যানেস্তারা পিটিয়ে চিৎকার করে তাঁবুতে এসে ঢুকতেই একজন ঠিকাদার ছুটে এলো, সাহেব হুজুর, এদিকে যে মহাবিপদ। হেনরি ফিরে ফিরে দাঁড়ালো। কি হয়েছে? ঠিকাদার চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল, হুজুর, পশ্চিম দিকের বনে কয়েদিরা কাজ করছিল। ঝোপের ভেতর থেকে একটা দাঁতাল বুনো শুয়োর বেরিয়ে একজন কয়েদির উরু চিরে ফেলেছে। সবাই হৈ হৈ করে ওঠায় শুকরটা পালিয়েছে। এখন কয়েদিরা কাজ করতে ভয় পাচ্ছে। ওদের পায়ে শিকল লাগানো, ছুটতেও পারে না, গাছে উঠতে পারে না, খুব ভয় পাচ্ছে ওরা। আর যে লোকটার উরু চিরে গেছে সে তো অজ্ঞানের মতো পড়ে আছে, ভীষণ রক্ত ঝরছে। হেনরি চিন্তিত হলো। ঘটনাটা নিঃসন্দেহে চিন্তার বিষয়। দু চারজন ঠিকাদারের হাতে বন্দুক দিয়েছে বটে হেনরি, তবে সেটাও কতটা নিশ্চিন্ত হবার মতো কে জানে। বন্দুক যতটা না বন্য পশু মারার জন্য, তার চেয়ে বেশি কয়েদিদের ভয় দেখাবার জন্য। বাঘ, বুনো মহিষ, বন্য শূকর আশেপাশেই রয়েছে। জঙ্গলে আসবার কয়েকদিনের মধ্যেই তো গোটা পাঁচেক কয়েদি, 5-7 কয়েদি শেষ হয়েছে। দুজনকে সাপে খেয়েছে, একজনকে খালের পাড় থেকে কুমিরে টেনে নিয়েছে, বুনো মহিষ শিঙে বাঁধিয়ে নিয়ে গেল আরেকজনকে, আর দুজনকে হিনতাল বন কাটবার সময় বাঘে ধরেছে। কিন্তু কি করা যায়? এমনিতেই মজুরের সংখ্যা কমে যাচ্ছে, তার উপর পায়ের শিকল খুলে দিলে তো সব কটাই পালাবে। মজুরদের কাটা বড় বড় গাছ পেছনে বেঁধে টেনে আনছে মহারাজ। যেদিকে তাকিয়ে হেনরি গম্ভীর হয়ে বলল, আজ ওই লোকেশনে কাজ বন্ধ থাক। যার পা কেটেছে সে লোকটা কোথায়? ঠিকাদার বলল, ওখানেই পড়ে আছে। হেনরি খুব বিরক্ত হলো। সে এসেছে অ্যাডভেঞ্চার আর স্পোর্টসের নেশায়, তার মধ্যে এসব কি ঝঞ্ঝাট। হেনরি মোহন খাঁকে আর কালু বাওয়ালিকে পাঠিয়ে দিল লোকটাকে চালায় নিয়ে আসার জন্য। ওরা চলে যেতেই দড়ির চেয়ারটায় বসে পড়ল। চাকরকে হুকুম করল, খানা লাগাও। দড়ির চেয়ারের সামনে দুটো তক্তা বিছিয়ে খানার টেবিল লাগালো চাকর। দুজন চাকর হেনরির আদরের ঘোড়া হাওয়ার্ডকে দলাই মলাই করছে। দলাই মলাই করা মানে পরিচর্যা করা আর কি। মহারাজকে একটা আস্ত কলা গাছ দেয়া হয়েছে খেতে। এদিকে কলা গাছ পাওয়া যায় না। বনের ধারে বাওয়ালিদের যে গ্রাম আছে সেখান থেকে 2 ক্রোশ, 2 ক্রোশ মানে হলো 1 ক্রোশ মানে হলো 2 মাইল, 1 ক্রোশ মানে হলো 2 মাইল। যদি আমরা এটা কে কিলোমিটারের হিসাব ধরি তাহলে প্রায় 3.5 কিলোমিটার। তাহলে 2 মাইল, 2 মাইলে হয় 1 ক্রোশ, তাহলে 2 ক্রোশ মানে 4 মাইল, আর প্রায় 7 কিলোমিটার।
হেনরির লোকেরা সেখান থেকে মজুরদের রেশন, পানীয় জল, ঘোড়ার দানা আর কলা গাছ সংগ্রহ করে আনে। দুপুরে শেষ প্রহরে বনের চারধারে ছায়া ছায়া অন্ধকার নেমেছে। মজুরদের চালাঘরের সামনে মাটির চুলো করে বড় হাঁড়িতে চাল ডাল মিশিয়ে মজুরদের খিচুড়ি রান্না হচ্ছে। একবারই রান্না করা হয়। রাতের খাবার পর বাসি খিচুড়ি সকালে খেয়ে সবাই কাজে যায়। লাঞ্চের পর পা ছড়িয়ে শরীর এলিয়ে দিল হেনরি। তাঁবুর পর্দার সামনে মোহন খাঁ এসে দাঁড়ালো। সাহেব ঘুমিয়েছেন মনে করে সে চলে যাচ্ছিল। হেনরি চোখ খুলে ডাকলো, কি খবর মোহন খাঁ? মোহন ভেতরে এলো। সাহেব, লোকটা বোধহয় বাঁচবে না, পায়ের দুধারের মাংস বেরিয়ে পড়েছে, রক্তও থামছে না, কি করা যায় এখন? হেনরি বলল, কি করা যাবে আর, মরে গেলে ফেলে দিয়ে আসতে হবে। মোহন বলল, কালু অবশ্য কিসের পাতা, লতা পাতা রস লাগিয়ে দিয়েছে, ওদিকে আবার আর একটাকে আজ বাঘে ধরে নিয়ে গেছে। বোধহয় আগের বাঘটাই মানুষের রক্তের স্বাদ পেয়েছে, এখন রোজই মানুষ ধরছে। সন্ধ্যা নেমে এসেছে। দলে দলে মজুরেরা পায়ের শিকলের শব্দ তুলে ফটক দিয়ে ঢুকছে। কুড়াল হাতে ধরা কালো কালো লোকগুলোর মুখে ভীষণ আতঙ্কের ছাপ। হেনরি বলল, তাহলে কি করা যায় বলো মোহন খাঁ? যতটুকু জঙ্গল কাটবার প্ল্যান নিয়ে এসেছি আমরা, তার চার আনাও তো কাটা হয়নি। এখন কাজ বন্ধ করে রাখা তো ঠিক হবে না। মোহন প্রবল আপত্তিতে মাথা ঝাঁকালো, না না, কাজ বন্ধ করা যাবে না, দরকার হলে ফিরে গিয়ে আরও কিছু লোক ধরে আনবো আমরা। বাইরের ফটক বন্ধ করে দেওয়া হয়েছে। জঙ্গল থেকে জীবজন্তুর বিচিত্র সব ডাক শোনা যাচ্ছে। হঠাৎ মেঘ গর্জনের মতো করে শব্দ করে বাঘ ডাকলো। হেনরি আর মোহন খাঁ দুজনেই সচকিত হয়ে দৃষ্টি বিনিময় করলো। মোহন বলল, বাঘটা বোধহয় শিকার নিয়ে ধারে কাছেই আছে। হেনরি হঠাৎ সোজা হয়ে দাঁড়ালো। বাঘটাকে শিকার করতে হবে। ম্যান ইটার যখন হয়ে গেছে তখন ঘন ঘন হানা দেবে। কাল সকালে চলো, কোনো চিহ্ন দেখতে পাই কিনা, তাহলে মাচা বাঁধব। এখানে অনেক বিভৎস একটা দৃশ্য এই গল্পের মধ্যে উঠে এসেছে। সেটি হলো যে ইংরেজদের যে নৃশংসতা এদেশের মানুষের প্রতি, যে জুলুম, যে অত্যাচার, তার একটি চমৎকার দৃষ্টান্ত এই ছোট গল্পটার মধ্যে ফুটে উঠেছে। এটি ছোট গল্প এই জন্যই যে গল্পটি কিন্তু আকস্মিকভাবে শেষ হয়ে গেছে, আর অনেক কাহিনী কি হয়েছিল, কি ঘটেছিল তা আমরা কিছুই জানি না, অনেক কিছুই জানতে চাই বা জানতে ইচ্ছে করে। তো এই জন্য এটা ছোট গল্প। এখানে অনেকগুলো শব্দ অর্থ দেওয়া আছে, যে শব্দ অর্থগুলো আমি ইতোমধ্যে পড়ার সময় আলোচনা করে নিয়েছি। তারপর তোমরা যদি দেখতে চাও এগুলো আবার একটু দেখে নিতে পারো। তো ক্লাসটা যেহেতু বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে, তো আজকের মতো আর বাড়াচ্ছি না, সামনে এ পর্যন্তই রাখছি। তোমরা গল্পটা পড়ে নিও এবং একটু চিন্তা করো যে মূল ভাবটা কেমন হতে পারে। আগামী ক্লাসে আমরা মূল ভাব নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।